ওরে হুকা ভিজে গেছে। নৌকা এই দুইটার এই মনে করেন আমি নিছি, টাঙ্গিয়ে নিতেছি। কোথায় নিতেছি? ওই যে দেখছেন পুরা লাল শাপলার রাজ্য। হ্যাঁ, এই ওয়াও পাখি, ওরে বড় পাখি দেখ, কালবেরা কালবেরা, আয় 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 আয়। ওই যে দেখেন আমার মাথার উপর দিয়ে এক ঝাঁক শীতের পাখি, এটা সুদূর সাইপ্রাস থেকে এসেছে, শীতের দেশ। এই দেখেন, এই দেখেন, ভাগ্য ভালো হলো আমার মাথার উপরে বসতে পারে। এই ই এ অনুভূতি। এই ভাই, এইটা কি শাপলা? লালের ভিতরে নীলপদ্ম। ওয়াও, এইটা ভগবানের নাভিকমল থেকে উৎপন্ন হয়েছে। হ্যাঁ, বিষ্ণুর নাভিকমল, জানো, এটা বিষ্ণুর নাভিকমল থেকে উৎপন্ন হয়েছে। ঈশ্বর, তোমার সৌন্দর্য, এগুলো আসলে মানে
বাবা
লাল শাপলার রাজ্য দিয়া,
মোবাইল পাঠা লাগছে চলে।
লাল শাপলার রাজ্যে ভিতর দিয়ে আমি এই দুইটা সাম্পান রে এই যে জলে ভিজাও। আচ্ছা শোনেন, একটা কথা বলি, আপনারা আমাকে মনে করতে পারেন যে আমি এই শাপলাগুলা কেন তুলছি। হ্যাঁ
এগুলো আমরা বাসায় নিয়ে যাবো, এগুলো
হ্যাঁ, অনেকে মনে করতে পারেন এই প্রকৃতিটাকে নষ্ট করছে। আসলে কি, আমি নষ্ট না করলেও কিন্তু কিছুদিনের ভিতর এই শাপলাগুলা, এই যে চারিপাশে দেখছেন, এই যে কৃষকেরা কৃষকেরা এই জমিগুলাকে পরিষ্কার করে ফেলছে, আগাছা, এগুলা কিন্তু এদের কাছে এখন আগাছা হিসাবে বিবেচিত হচ্ছে এই সৌন্দর্যগুলা, কারণ এগুলা এরা ক্লিন করবে, ক্লিন করে তখন
পরিষ্কার করে তারপর এই দাদা, এই যে মাঝখানে মাঝখানে আমাকে নৌকো
এবং এটা কিন্তু একটা খুব ক্রিয়েটিভ একটা অ্যাক্টিভিটিস। হ্যাঁ, মনে করো বিষ্ণুর নাভিপদ্ম পদ্মের সেই ফুল,
এরা পটেটো দাও,
এইটার পরতে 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 সৌন্দর্য, এই সৌন্দর্য মানে কোটি টাকায় কোটি টাকায় আসলে পাওয়া সম্ভব না, কোটি টাকায়ও পাওয়া সম্ভব না।
তোমরাও খাও পটেটো।
কারণ আপনি শীতের ভিতরে এক সাইড দিয়ে ফুল তুলছেন, আপনার নৌকা ভর্তি লাল পদ্ম, আর আপনি আছেন একটা একেবারে খোলা তেপান্তর।
যেতেছে আবার
ও প্রকাশ করা মানে বর্ণনায় প্রকাশ করা।
উড়াইতে না, আরে উড়াইতে না তোরা ওই যে ওই ওই যে শাপলা বিতান না, আমি তুলি।
আহ সেই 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 গুরু কেমন লাগতেছে গুরু?
ভালো যায় অসম্ভব অসম্ভব অসম্ভব
আপনার কি শীত মনে হইতেছে? এখন আমরা
অসম্ভব সুন্দর।
হ্যাঁ ওদিক ওদিক যাই ওদিক যাই।
মানে এই সৌন্দর্য, নৌকা ঠেকে গেছে আইলে। এখন আমাদেরকে এই নৌকায়
যাইতে হবে, আমাদের অনেকটা কষ্ট করে যেতে হবে।
উ যাইয়া পড়ছি বেড়াই। সুজন দাদা
হ্যাঁ হ্যাঁ
ঠেকে গেছে বলুক দে তোমার হর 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 তোর গায়ে শুধু
ধরে ধরে লাগাও। এ বউ পরবর্তী মিশনে বউ। আপনি কিছু বলেন আপনার এই অনুভূতি সৌন্দর্য স্বর্গের রাজ্যের অনুভূতি।
ওরে বাইরে সৌরভ, বাইরে all credit goes to Sourav, all credit goes to Sourav must be. এবং ওই বাবারে সৌর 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 রয়ে যায়। আমরা হ্যাভেন হ্যাভেন ইন আর্থ যেটাকে বলে, আমরা
দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা নৌকা নিয়ে আসছি, মাঝখানে এই নৌকায় কট খেয়ে গেছিলাম যার কারণে গুরু
আমরা আমরা এই যে স্পেসশিপ, এই স্পেসশিপ থেকে আমরা এখন এইটাতে ল্যান্ড করব। এই যে ছোট যে ভেহিকাল সেটাতে আমরা ল্যান্ড করে ফেললাম।
এবং বাকি তেলগুলো ফেলিয়ে নতুন তেল ভরলাম।
ভিজা গেল। এই জুতা কি আমার? এটা আমি নিয়েছিলাম।
বইছে, হ্যাঁ এদিকে বসে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আমি নৌকা ঘুরাই হেলাই। তোকে
চালা নৌকাটা চালা।
বলতে পারো এই শাপলার বিলে আমাদেরই ফার্স্ট টাইম যে পদচারণা পা পড়েছে এই এই শাপলার বিল। তো এই শাপলার বিলে আমরা অনেক কাঠখড় পুড়িয়ে এইমাত্র এসে পৌঁছালাম। খুব সুন্দর একটা জায়গা। আমার সাথে ছোট ছোট ভাইস্তারা আছে, আমার ছোট ভাইয়েরা আছে, সৌরভ আছে। এইটার অল ক্রেডিট আমি সৌরভকে দিয়েছি। আসলে আমি জানতাম না যে আমাদের লখন্ডাতেও যে লখন্ডাতেও এত সুন্দর, লখন্ডার অবশ্য প্রতিটা পরত পরতেই সৌন্দর্য, তার খুঁজে খুঁজে নিতে হয়।
সৌন্দর্য তো আসলে খুঁজে নিতে হয় দাদা, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি সৌরভকে সেই শুরু থেকেই ওকে ভালো লাগে।
আগে যাও আগে যাও আগে যাও।
সৌরভ অনেকটাই আমার মতো মাইন্ডেড, অথবা আমি ওই কথাটা আমি না বলি, মানে বলতে হবে যে সৌরভের মনে মানসিকতার সাথে। এই ভাই এ নাকি জাল, এ ওয়াও গ্রেট। দেখেন এই যে আরো একটা সৌন্দর্য, এই যে এই যে জাল পেয়ে গেছি। হ্যাঁ,
এই দাদা অন্যের জাল।
এই যে দেখেন কাঁকড়া। হ্যাঁ, এই যে এই জালটা বাইতে পারলে অনেক ভালো লাগতো। ও ভাই জালের মাথা, থাক আর এমনি গাইলগুল খাই আমি, খালি আকাম উকাম করতে যাই গাইল খাই, আরও কত কি খাই, দরকার নাই ভাই আর জাল বা মুনা।
না দাদা থাক, দরকার নাই অন্য জিনিস। মানব
তোমরা হ্যাঁ আমরা সৌন্দর্য উপভোগ করি,
আমরা সৌন্দর্য উপভোগ করি,
আমরা ওইদিকে যাই, ওই ওই
ওদের সবই ভেজুক, সমস্যা নাই, জামা কাপড় সব নষ্ট করি, সমস্যা নাই, কিন্তু
সৌন্দর্যের কাছে পৃথিবীর সবকিছু হার মানে, আর সামান্য জামা কাপড় কি হয়?
হ্যাঁ
তোর বাহিরে অন্তরে আছো তুমি।
এই গান জানোস কেডা জানোস? এই
আগে না আগে না,
ওই জায়গায় নেই।
এই এই আমার তো মনে হইতেছে এই জায়গা লাল, মনে হয় জেনেটিক্যালি একটু প্রবলেম আছে, বেশি লাল না কিন্তু শাপলাগুলো। হ্যাঁ
লাল আর সকালে এলে লাল দেখতে কি
লাল সকালে এলে বেশি লাল হয়।
সকালে এলে তো সূর্য উঠছে না, সাদা হয়ে গেছে।
হ্যাঁ ও এইটা মানে আলুর উপরে নির্ভর করে অনেকটা। এবারা
ছবি আর উঠেন
ওয়াও এবারা
সিরিয়ে দেখেন, দেখেন নৌকে সিরিয়ে দেখেন,
এই আসলে জেনেটিক্যালি প্রবলেম, জেনেটিক্যালি।
গোড়া অনেক শক্ত দাদা। না আপনি উঠান ওই অভিজ্ঞতা নাই তো, এই জন্য
হ্যাঁ আমার অনেক,
সিরিয়ে দেখেন,
এখন সাপ্লাই।
আচ্ছা
এই উঠেন, খাওয়া যায় তো, খাওয়া যায়।
হুম
আসতে না জল বেশি
দাদা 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 এই দেখেন, আর পুরোটা দেখা যায়। একটু সামনে নাও নৌকাটা, এই দেখেন।
ভিজে যাবে। এই যে গেছেন, এই যে এই যে
ভাই রে ভাই, এদি জম্মের ঠান্ডা জল। হ্যাঁ ও মা রে এবেড়া উহ এই শীতে ভিতর এই বিলে আসলে ও ও উহ না বস লাগা শুরু বেড়া, জলে জলে না। আজকে সব ভরে গেলাম এই পুরা নৌকা, নৌকাটার আমি সুন্দর করে সাজাবো।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, রাইট রাইট রাইট।
হ্যাঁ আমি আমি এই নৌকাটাকে সুন্দর করে সাজাবো, ঠিক আছে?
এবং
আর আপনি পুরাটা রাখেন, ওই যে ছিটকেন না, হেলে কিন্তু ওই পরে গরম ভাবে রাখে না।
ও ও এইভাবেই রাখবো, এইভাবেই রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা করে।
আমরা উড়ে দিচ্ছি, শাপলা উড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আমার নৌকা, বুঝছেন?
আমরা শালা আমরা শাপলা উড়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এই নৌকাটাকে সাজাবো এবং সাজিয়ে আমি এই সৌন্দর্য, এটা আমার নৌকা,
এই যে তোমাকে খোঁজ দিই। ভালো
হ্যাঁ এখানে
এইটা আমার নৌকা, এই সৌন্দর্যকে মনে করেন এই এই
এদিকে শাপলা সাজান, ভালো তো সাজান।
হ্যাঁ আরো বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে তুমি রি।
এই নৌকারে সাজাইতে অনেকগুলা শাপলার দরকার হবে। হ্যাঁ, আর বড় কথা হলো এই যে যে শীত, শীতে কিন্তু আর এছাড় কত মাইনাস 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 না প্লাস আপনার দশ হইবে।
হ্যাঁ বর্তমানে এরকমই হবে।
হ্যাঁ, প্লাস দশ হইবে।
ওই যে ওই দিকটা যান, ওই দিকটা যান, শাপলা আছে ওই দিকটা বেশি।
ওই যে
আমরা ওই যে ওদিকে যাবো বেড়া,
শাপলাগুলো নিয়ে আগে সুন্দর মতো সাজাই এরপর ওদিকে যাই। দাঁড়ান দাঁড়ান।
এখন আয়, পরে নৌকাটারে সাজাই এলা।
হ্যাঁ আপনি খালি তুলকে দেন।
হ্যাঁ তোরা
সব নৌকা ভর গেলাম সাদা গিয়া নৌকার ফুল দেয় খালি একটা।
আজকে একটা এই ডেকোরেশন হবে। আপনি ওই পাশে নিয়ে এলে কি হবে?
আচ্ছা আমি ওরে,
একটু শাপলার ভিতরে ঢুকান, নৌকাটা টান দিয়ে নেন।
তো এগুলা আমরা এভাবে সেললেও আপনার প্রকৃতি নষ্ট হবে না।
এই যে
হ্যাঁ, কারণ এগুলা কিছুদিন পরে এমনি আগাছা হিসাবে সবাই তুলে ফেলবে, ঠিক আছে? তো আমরা একটু সৌন্দর্য উপভোগ করতেছি, সৌন্দর্য।
হাত নিচে ধরবেন,
নিচে ধরবেন, নিচের দিকে।
এই যে ঠিক পদ্ধতি ঠিক আছে।
হ্যাঁ
এইবারে
নিচে ধরবেন, এখানে উপর ধরে
এবারে জোক টোক আছে নাকি
না না জোক নাই, এই জলে জোক থাকে না, জোক থাকে বদ্ধ জলে।
না না এই জলের জোক নাই। নিচে দেখেন
ভাই? দেখি আগে জোক মোক আছে নাকি ভাই। এইবারে আমি কিন্তু একবারে ওই যে তোমার ইয়ে গেছিলাম রাতার গুল, বুঝছো? রাতার রাতার গুল তোমার মনে করো বিশাল বড় বড় ঝোঁক বেড়া।
এদিকে এদিকে জোক থাকে না।
এই যে যে ওই যে দেখো না, ওই যে মাঝে মাঝে সর্বরোগের ওষুধ আনে না?
হুম হুম হ্যাঁ জোক নিয়ে হে
হ্যাঁ, আরে ওই যারা কদে কি কারণে দেয় ওই জোকগুলো খাওয়ায়?
কি কারণে?
এ বেড়া ওই যে, আরে বেড়া স্টামিনা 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 যাগো দরকার।
হুম হুম বুঝতে পারছি।
কেমন লাগতেছে ভাই?
খুব ভালো এই প্রাকৃতিক দৃশ্য দেখতে সবারই ভালো লাগবে, এটা স্বাভাবিক।
স্বাভাবিক।
খুব সুন্দর কথা বললো, দেখছোস তোর?
খুব সুন্দর আমাদের এই দৃশ্য, খুব ভালো লাগে,
হ্যাঁ
এই দাদা এদিকে আমার শাপলাটা বেশি নাই, বুঝতে পারছেন?
প্রাকৃতিক।
হাই গাইস, দেখেন কোথায় আসছি, সৌন্দর্যের স্বর্গের রাজ্যে গাইস।
সৌরভ রে, মনে করো সৌরভ কিন্তু আজকে চালে ভুল করে গেলাইছে।
ও আমার কেন দাদা?
আমার বৌমারে যদি নিয়ে আসতো, হ্যাঁ আমিও ছিলাম, অগই নৌকাটা আমি দিয়ে দিতে পারতাম। হ্যাঁ
দাদা আজকে আমার সংসারে আগুন লেগে দেবে, গেলে তুই দেখবি না, বুঝতে পারছেন ব্যাপারটা?
সৌরভ বাড়ি কি বানাইছি বাড়ি,
কেমন লাগতেছে দাদা?
অসাধারণ অসাধারণ।
অসাধারণ।
তোমাকে সবাই রে এই নৌকায় ওটা চলার সুযোগ দিব, তোমরা টেনশন নিও না। ধরো তো শাপলার কি যেন একটা বৈজ্ঞানিক নাম আছে, নেমফিয়া নসিলা। তুই সাইন্সে
বলেন। হ্যাঁ
নেমফিয়া নসিলা আছে না? শাপলার বৈজ্ঞানিক নাম আছে নেমফিয়া নসিলা, এইরকমই হইবে, আমি হয়তো উচ্চারণ, হ্যাঁ
নাই
হ্যাঁ,
এইরকমই একটা নসিলা, সেই নেমফিয়া নসিলা।
আমার মোবাইলটা দাও দি।
কত কাজে যাই তো কাউকে দিবে
পদ্ম ফুলও যাবেন আবার,
হ্যাঁ এগুলা পদ্ম ফুল,
পদ্ম ফুলও আছে না রামনগর?
আবার পদ্ম ফুলও আছে।
হ্যাঁ।
ও মাই গড, কয় কি রে! এই বিলটা পাড়ি দিলে, এই বাইশটা আবার আমার আর একটা তথ্য দিল, সেটা হলো এই বিলটা পাড়ি দিলে কিন্তু পদ্ম ফুল, সেই পদ্ম ফুলের আমি আপনার যেটা করব, আমার সাদা গেঞ্জিটাকে খুলে ফেলবো। হ্যাঁ গেঞ্জি না কালারটা খুলবো না, এইটা এইটা খুলে না ফেলাইলে,
চার সময় পর পারবেন না।
কেন
আচ্ছা একটু পরে খুলি, নাহলে।
বামু তো তোমার নৌকা
বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয়, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ওই যে ওই ফুলের ভিতরে নিয়ে যাও।
আছো তুমি হৃদয় জুড়ে,
পুষে রাখি যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তার সুর।
আছি ভালো থেকো,
আকাশের ঠিকানায় চিঠি লিখো
দিও তোমার গলাখানি বাউল
তরে,
আমার ভিতর বাহিরে অন্তরে
অন্তরে অন্তরে
আছো তুমি।
তুমি জুড়ে।
গুরু,
হ্যাঁ
এই সৌন্দর্যের কি কোনো শেষ আছে আপনি বলুন?
না কাকা একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা কব, দাঁড়ান। কাকা ভালো আছেন? নমস্কার। কোন জায়গায় গেছিলেন?
এই গাছ কাটি না
এই জায়গা। আপনার বাড়ি কোন বাড়ি?
বালাবাড়ি বালাবাড়ি
এই বাড়া বাড়ি? ও, আইছিলাম এই সৌন্দর্য একটু দেখার জন্য। এই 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 জমিটা কাগো?
গাড়ি গেল
আমাকে লহন্ডার না পাউলার?
বললে।
ও, কি সৌন্দর্য! এই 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 ফুল কি সব ফেলাই দেবে?
হ্যাঁ,
মানে ই করে হেলাবে ওরা ওই যে চাষ।
এটা পরিষ্কার করবে।
বসে গিয়ে ধান লাগাবে না,
আর আমরা এই শুনছি যে এই কোন পাশে যেন কি পদ্মবিল আছে, এটা পদ্ম হইছে
হ্যাঁ কইতাম না।
কইতে পারেন না? আছে আশেপাশে আসে পদ্মবিল আছে।
এই ও ডাক্তার খুব পশ্চিম ধারে।
বহেন একটু আপনার সাথে গল্প করি। আপনি যাইয়া তো
না, আমি আবার স্নান করবো গিয়া।
স্নান করবেন না? এইখানেই স্নান করেন। আপনার সাথে দেখছেন এই যে নৌকাটা কত সুন্দর করে সাজাইছি।
ভালো আছে, ভালো।
হ্যাঁ, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি রি। এটা একটু ওঠ দি, এখন ওঠ, এখন ওঠ, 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 নৌকার উপর উঠা, আমি এখন নৌকা চালাই। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে। পুষে রাখে যেমন ঝিনু খোলসের আবরণে মুক্তার সুর, তেমনি তোমার নিগুড় চালা বাউলেরই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
এই নৌকাটাকে আজকে আমি সাজিয়েছি
দাদা আপনি একটু ওই
নিজের জন্য বাড়ি। আমাদের একটু টেকনিক্যাল এরর হয়ে গেছে, আমার স্টোরেজটা আমি পুরাই ফুল করে ফেলেছি। হ্যাঁ, এত সুন্দর সুন্দর সেই দৃশ্যপট, হ্যাঁ আসলে আবার ওরে বাবা কাচি এবারা
আসেন।
খাওন কি আছে বেটা? আজকে আমি খাই নাই জানোস।
আর আমার মাথা লাগিয়ে আছে দাদা,
হ্যাঁ, আমি তো সকালে কিছুই খাই নাই, সকালে আমি কিছুই খাই নাই, একটা চিপস ছাড়া। আহ, কেমন আছো? তুমি যে এখানে কমো না। হ্যাঁ,
একদিন
অলরেডি চল চুল খাইলে শুরু হয়ে গেছে ভাই। দোস্ত কয় ছেলে মেয়ে, কয় বাচ্চা নিছো?
কারণ কি ঘটনা কি সত্য?
না, অলরেডি চুলকানো শুরু হয়ে গেছে। মানে এই যে ই দেখা সৌন্দর্য দেখা আর লোভ সামলাইতে পারি নাই।
তুলতেছি সবাই গেলে আপনি করেন।
ও ওখানটা ভালো এই কইছে শাপলা চত্বর।
আসেন আপনি আসেন, এই যে ফুলের কাছে আসেন, দাঁড়ান।
হ্যাঁ, আমি একটু শুইতে বলছিলাম না।
এটা এখন একটা গান ধরেন, দাঁড়ান, এটা ক্লোজ করি আগে।
তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি। ও আহা হা, ও ও উল্লা দে নৌকা গুল্লা। কেমন দেয়?
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, পুষে রাখে। এবার বাইশ গেছে যেমন ঝিনুক এমনি তোমার। এই আমি তো জানি শাপলা রোদ উঠতে উঠতে বন্ধ হয়ে যায়, কি আজকে তো বন্ধ হইল না? ওহো, এটা একটা ভালো তথ্য। এই শাপলা কিন্তু আপনার
সবসময় ফুটেই থাকে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
কোথা নৌকা আজকে বুড়াই বুড়াইয়ে সব যাবো। এই শাপলা কখনো কিন্তু এর মুখ বন্ধ হবে না,
ফুটে থাকে সবসময়।
অলওয়েজ ফুটে থাকবে, অলওয়েজ ফুটে থাকবে। Cinematic shot. কাছে নেবে, কাছে নেবে, কাছে কাছে কাছে। ও।
You're a man. You are a man. Stand up and be a man. Make the hard decisions, make the sacrifices, make the unpopular decisions, and become comfortable in your own skin. And if you are not a person that you are comfortable being alone with, that is the one person in this universe that you have full power, full right, and full responsibility to change.